ভাই, এই বইটি আনছিলাম শয়তানি লজ্জাতুন্নেছা আপনার কাছ থেকে।
ভাই, এই বইটা আনছিলাম, শয়তানের বাইবেল, শয়তানের লজ্জাতুন্নেছা কিতাবটা। আমি বলছিলাম দুটি পিডিএফ দিবেন।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।